কি রে, এ মায়া না?
কি রে লাড্ডু, তুই তো অনেক স্মার্ট হয়ে গেছিস।
এই তো ব্যবসা বাণিজ্য করতেছি, তোর তো অনেক ছেলেপেলের সাথে আসা যাওয়া রয়েছে, এর জন্য তোর লগে কাট করতে আমি বাধ্য হয়েছি।
মোটেও আজে কথা বলবি না, যেদিকে যাচ্ছিস সেদিকে যা, আমার বয়ফ্রেন্ড আসতেছে,
কেন কি হয়েছে? অনেকদিন পর দেখা হয়েছে, চল এক জায়গায় যাই বসি একটু গল্প করি।
সময় নাই আমার। দেখ আমার বয়ফ্রেন্ড কিন্তু খুবই রাগী, ঠিক আছে? দেখলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তুই যা এখান থেকে যা। দেখ আমি বারবার বলতেছি তুই যা এখান থেকে যা, না তো ভালো হবে না কিন্তু।
এই কেডা? এ কে?
এটা আমার এলাকার ভাই,
এই কয়টা ভাই আছে এরকম? কয়টা ভাই? কয়টা ভাই?
আমার এই একটাই ভাই এলাকার।
না, কয়টা ভাই আছে এরকম? কয়টা ভাই জোগাড় করছো তোর এলাকায় এরকম কয়টা?
কইতাছে আমার একটাই ভাই আছে, আমার একটাই ভাই আছে,
সত্যি কথা কয়, এরকম কয়টা ভাই আছে? কয়টা কয়টা ভাই আছে তোর?
আমার একটাই ভাই এলাকার।
তুই আমি আমি হলো তোর বর্তমান প্রেজেন্ট লাভার। এটা এটা
হে আমার কিছু লাগে না, আমার ভাই লাগে না।
সত্যি লাগে না যেইভাবে কথা বলতে আছো তোরা, বিয়ের পরে না জানি কি করবে আমার।
আরে তুমি চুপ তো, এটা আমার ভাই লাগে কইতাছি, ভাই লাগে।
না হ্যাঁ, সত্যি কথা ক,
হ্যাঁ এটা আমার ভাই লাগে, সত্যি কথা এটা আমার ভাই লাগে, ও আমার ভাই লাগে।
সত্যি কথা ক, সত্যি কথা ক, ওকে না, সত্যি কথা ক।
আমার এক্স গার্লফ্রেন্ড, গায়ে হাত দেওয়ার সাহস পাও কাম নাই। এই
আমি প্রেজেন্ট প্রেজেন্ট বয়ফ্রেন্ড।
আরে আমি এক্স গার্লফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড, আমি এক্স বয়ফ্রেন্ড, ও আমার এক্স গার্লফ্রেন্ড।
হ্যাঁ, আমি প্রেজেন্ট প্রেজেন্ট।
আমার এক্স গার্লফ্রেন্ড। আরে তুমি তো প্রেজেন্ট। আরে আমি ওর এক্স বয়ফ্রেন্ড। কি হয়েছে তুই প্রেজেন্ট? তাই কি হয়েছে? দাঁড়া আমি ফোন দিচ্ছি, দাঁড়া। এই কুদ্দুস কোথায় আছিস রে? ওটা আইডি এই জায়গায় ঝামেলা হয়েছে, দাঁড়া দেখতেছি, দাঁড়া দেখতেছি, ফোন দিছি তোরে আজকে ভাঙমু, দাঁড়া ঠিক আছে, দিয়ে নেবো আমি। তা তুই কি তুই আমার গায়ে হাত দিলি কি? তোরে ধুয়ে নেবো আমি, ঠিক আছে? এই
এই চলো, সরি আমার দেরি হয়ে গেছে অনেক, চলো।
এইটা আর কয় নম্বর ভাই? এই একটা ভাই, এইটা কয় নম্বর ভাই?
খাইছে রে, হ্যাঁ খাইছে, এই ধর ধর ধর,
এই এই তুই কেডা?
এই এই
তুই কেডা? আমি এ কেডা? ও মানে এখন আর মুখ দিয়ে কোনো কথা বাইর হয় না।
তোমরা তোমরা কে?
এ কেডা?
এ কেডা?
এটা এটা আমার, এটা আমার, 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 এটা আমার, আমার, এটা আমার, কি?
হ্যাঁ এ আমার এ কেডা?
এটা আমার,
চিনি না জানি না, টানাটানি।
এই কি হইছে?
এটা আমার।
হ্যাঁ
এই এই কয়জন? আর কয়টা ভাই আছে? আর কয়টা ভাই আছে? আমার,
কি আমার সব?
এ আমার,
এ আমার,
কি হইছে?
এই আমার,
কি হইছে? কি হইছে? ও আমার এক্স এক্স গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে?
এই এই এই
ও কেডা?
এই যা
এটা মাঝখান দিয়ে নিয়ে গেল একজন।
এই এটা তোর কয় নম্বর ভাই? তোর কয় নম্বর ভাই?
রে
এটা তোর কয় নম্বর ভাই?
আরে ও আমার ভাই না, ও তো আমার জান, তোরা তো আমার বন্ধু হওয়ার যোগ্যতা নাই। চলো যান, গাড়ি চালাও।
তোর বলে এইসব ছিল? আরে প্রতারক,
তোর জন্য আমার ব্যবসা বাণিজ্য বিজনেস সব শেষ করে ফেলাইলাম। আমার তো সব, হায় আল্লাহ, আমি কি করলাম রে, আরে কপাল।
ভালোবাসার গাড়া কলে আবার তুই সবাই রে ফেলাই গেলি রে, তুই হুন্ডা নিয়ে চলে গেলি।